সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনারা কিভাবে আপনার দেশি মুরগিকে মাত্র দুইটা ওষুধ দিয়ে আপনারা কিভাবে সুস্থ রাখবেন, সেটা আমি আপনাদের সঙ্গে বিস্তারিত শেয়ার করব। তো অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তার কারণ এই আবহাওয়া পরিবর্তনের আগ মুহূর্তে আবহাওয়া পরিবর্তন হওয়ার কারণে কিন্তু আমাদের মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিয়ে থাকে। তো এক্ষেত্রে আপনারা কিভাবে আপনার দেশি মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখবেন সেটা কিন্তু আমি আপনাদের সঙ্গে বিস্তারিত শেয়ার করব। তো অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তার কারণ আমাদের মুরগিটা কিন্তু সবচেয়ে বেশি মারা যায় এই সিজনারি যে সমস্যাটা, এই সমস্যাটার কারণে। তো এটার জন্য আপনারা কি ধরনের ওষুধ ব্যবহার করবেন এবং আপনারা কি ওষুধ দিলে আপনার মুরগিটা দ্রুত ওজন বৃদ্ধি পাবে এবং মুরগির ওয়েট, বডি ওয়েট এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পাবে, সেটা নিয়ে আমি বিস্তারিত শেয়ার করতেছি। তো সর্বপ্রথম আমাদের মুরগিগুলোকে কিন্তু যে ওষুধটা আমাদেরকে দিতে হবে সেটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য। তো দেখুন, আমি কিন্তু যে খাবারটা দিয়েছি আপনারা দেখতেছেন, এটা কিন্তু ব্রয়লার মুরগির ফিড। তার কারণ দেশি মুরগিকে সুস্থ রাখার জন্য আপনাকে পুষ্টিকর খাবারটা দিতে হবে, যেহেতু এখন শীতের সময়। আর এই টাইমে কিন্তু যদি আপনারা আপনার দেশি মুরগির বাচ্চাগুলোকে যদি খাবারটা, পুষ্টিকর খাবারটা যদি না দিতে পারেন, তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চার বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিতে পারে। এই জন্য অবশ্যই আপনাকে পুষ্টিকর খাবারটা কিন্তু দিতেই হবে। আর সেক্ষেত্রে পুষ্টিকর খাবার হিসাবে আমি যদি বলি, সেটা হচ্ছে ব্রয়লার মুরগির ফিডটাই কিন্তু এই দেশি মুরগির বাচ্চা, শুধু যে আপনার দেশি মুরগির বাচ্চার ক্ষেত্রে কথা কিন্তু তা না, আপনারা এই জায়গা যদি ফার্মি মুরগি, দেশি মুরগি, তারপরে সোনালি মুরগি, এই মুরগিগুলোকে যদি আপনি ব্রয়লার মুরগির ফিডটা দেন, দেখবেন যে তার বডি ওয়েট এবং তার যে মুরগির যে একদম চেহারাটাই চেঞ্জ হয়ে যাবে। তো এইভাবে যদি আপনারা সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে যদি আপনারা মুরগিটা পালন করতে পারেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার দেশি মুরগি সফল খামারি হিসেবে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন ইনশাআল্লাহ। তো তারপরে আমি যে সর্বপ্রথম যে ওষুধটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে হেমোকো পিএস, এক কথায় পিএস। তার কারণ আপনি যে কোম্পানির ওষুধটাই কেনেন না কেন, এক কথায় বলবেন পিএস ওষুধটা আমার লাগবে। তার কারণ পিএসটা বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে তারা কিন্তু মার্কেটে ছেড়ে দিয়েছে। তো মূল কথা হচ্ছে আপনারা এই পিএস বলবেন, পিএস বললে পরে আপনার যে কোনো কোম্পানির ওষুধটা কিন্তু আপনি খুব সহজে পেয়ে যাবেন। তারপরে যে ওষুধটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ফার্স্টভেট।
এই ফার্স্টভেট ওষুধটা কিন্তু আপনার দেশি মুরগির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ। তার কারণ এই ফার্স্টভেটে আপনি যদি ফার্স্টভেটটা যদি না পান, সেক্ষেত্রে আপনারা প্যারাসিটামল, অর্থাৎ আপনারা যে ওষুধটা খান না কেন সেই ওষুধটাও যদি আপনারা আপনার মুরগিকে দিতে পারেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটা দ্রুত সুস্থ হয়ে যাবে। তো এই দুইটা ওষুধ যদি আপনারা একসঙ্গে মিক্সড করে দিতে পারেন, তাহলে আপনার মুরগি সারা বছর সুস্থ থাকবে। তাই আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।